Scorpion, welcome to a new video. Viewers, আজকে আছি টুইঙ্কল টপ টুইঙ্কল শপ টুতে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা অবশ্যই।
জি, আমাদের কিন্তু আজকে বলে দিচ্ছে আগে থেকে, আমাদের কিন্তু আগের নাম্বারটা নাই, মনে রাখবেন এই দুইটা নাম্বারে যারা অর্ডার করবেন এই দুইটা নাম্বারে অর্ডার করবেন। আর আমাদের জানেন যেহেতু পাইকারি দোকান, আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন থাকে। তো আজকে দেখা দেবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা খুব সুন্দর টপস, তারপরে হচ্ছে আপনার স্মোকি শার্ট, বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন। এই যে দেখেন, এক ভিডিওতে অনেক ডিজাইন পেয়ে যাবেন।
মানে এক ভিডিওতে তোমরা কিন্তু অনেক রকমের ডিজাইন পাবে, তো তোমরা মানে পুরোটা ভিডিও দেখতে থাকো। একটা রয়েছে ডিজাইন আর কি, এটার মধ্যে তোমরা পাঁচ ছয়টা কালার পাবে। এটার বডি আছে ফ্রি সাইজের মধ্যে। প্রাইস কত ভাইয়া?
বডি হবে আপনার চল্লিশ বিয়াল্লিশ, লং হবে আপনার চল্লিশ, যেহেতু শর্ট। এই যে প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা অনলি।
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। সাইডে কিন্তু খুব সুন্দর করে একটা শো বাটন পাচ্ছ তোমরা।
ডিজাইন করা। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, প্রত্যেকটা ডিজাইন হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
ওকে,
এটা দেখেন কত সুন্দর লং শার্টের মধ্যে ডিজাইন করা, এই যে খুব সুন্দর আপনার হ্যাঁ স্মোকি করা, সাইজ ছোট বড় করে নিতে পারবেন।
লং শার্টের মধ্যে থাকছে, কোমরে কিন্তু স্মোকি পাচ্ছ, গলার পাশে কিন্তু বেশ সুন্দর করে র্যাফেল করা রয়েছে। কাপড় থাকছে কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছ।
পিওর কটন, গরমে একদম আরামদায়ক কাপড়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
এটা রয়েছে, এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা।
প্রচুর কালার আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব।
জি, আজকে যা দেখাবো সবই থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
এই যে একটা দেখ,
একটা রয়েছে রাউন্ড শেপের মধ্যে, এটারও প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এটা কিন্তু খুব সুন্দর, এগুলো দুইশো পঞ্চাশ টাকা, অনেক বেশি, এগুলো চল্লিশ বিয়াল্লিশ বডি।
আর ঘের কিন্তু এগুলোর প্রচুর, ভিডিও স্ক্রিনে তেমন দেখা যায় না, বাট ইন রিয়েলে কিন্তু খুবই সুন্দর।
জি,
বডি আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ, এটা লং আটচল্লিশ হবে।
এগুলো হচ্ছে শর্ট আপনার টপসের মধ্যে, এগুলো কিন্তু ছোট বড় করে নিতে পারবেন এইভাবে।
যেহেতু কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যে কোনো সাইজের আপনারা কিন্তু এটা পরতে পারবেন।
এগুলোর প্রাইস হচ্ছে, জি এগুলোর প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
অনেক ডিজাইন আছে,
এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা, তিন পিস না কয় পিস ভাইয়া?
তিন পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবেন, যেহেতু আমাদের পাইকারি শপ।
ওকে, এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই দামে পেয়ে যাবে। আর তোমরা যারা এক দুই পিস নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এখন দেখাবো এই যে আমাদের একদম সবচেয়ে পপুলার কালেকশন, এগুলো কিন্তু অনেক হিউজ ডিমান্ডেড।
এগুলা কিন্তু ভাইরা আবার রিস্টক করছে, এগুলা কিন্তু পুরো এসেছিল, তো তোমাদের জন্য কিন্তু ভাইরা এগুলো আবার নিয়ে আসছে।
জি, আপুদের একদম পছন্দের কালেকশন, এগুলো দেখা যায়
এটা সামনে থেকে পিছনের সাইডটা একটু বেশি লং থাকছে আর কি।
স্মার্ট আপুদের কালেকশন। এই যে দেখেন কত সুন্দর।
একটা রয়েছে এক কালারের মধ্যে,
জি, প্রাইস থাকছে মাত্র
প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। আর এটা দেখিয়ে দিব চেক প্রিন্টের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা। অনেক প্রিন্ট আছে এই যে দেখেন,
একটা রয়েছে ইয়েলোর মধ্যে, আর এটা দেখিয়ে দিব অ্যাশ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা।
মানে এত সুন্দর একটা কালেকশন পাচ্ছ তোমরা দুইশো পঞ্চাশ টাকা, যেগুলো বাইরে কিন্তু কোথাও পাবে না।
সেলাইয়ের মজুরিতে জামা পেয়ে যাচ্ছেন, সেলাইয়ের মজুরিতে জামা পাচ্ছেন, তাও আপনার রং কস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা জামা।
এবার রয়েছে কমতো ডিজাইনের মধ্যে।
এখন দেখাবো লং শার্ট, এই যে দেখেন কত সুন্দর লং শার্ট।
এবার কিছু লং শার্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি। দুই সাইডে কিন্তু দুইটা পকেট পাচ্ছ।
জি, এটা কিন্তু দুই সাইডে আপনার পকেট দেওয়া থাকবে, সাইডে আপনার বেল্ট দেওয়া থাকবে, ছোট বড় করে নিতে পারবেন।
ওকে,
বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ। প্রাইস এগুলো থাকছে দুইশো পঞ্চাশ টাকা।
বডি আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ।
এছাড়া কিন্তু আবার খুব সুন্দর আপনার একটু ডিজাইন করা থাকবে,
আর কোমরে কিন্তু এখানে দেখো তিনটা করে ক্র্যাক করা রয়েছে, যার কারণে নিচে কিন্তু তোমরা ঘেরটা বেশি পাচ্ছ।
কালারও থাকবে অনেক, ক্র্যাপ করা থাকবে, ঘের পাবেন বেশি। প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। খুবই ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে।
ঢাকা, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে দিলে হবে।
যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
মানে ডেলিভারি চার্জটা তোমরা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এই একটা ডিজাইন আছে খুব সুন্দর কামিজ পাটানোর মধ্যে।
এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা কামিজ প্যাটার্নের মধ্যে রয়েছে। এটার মধ্যে তোমরা কয়েকটা কালার পাবে।
এগুলো থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, চারটা কালার, বডি থেকে জি পাঁচটা কালার পেয়ে যাবেন।
এটার বডি আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ, লং আছে পঁয়তাল্লিশ। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এখন দেখাবো স্মোকি, টেনে আপুদের একদম পছন্দের কালেকশন স্মোকি। এগুলো কিন্তু অনেক লং, আর এটা বডি হবে বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, এই দেখতে পাচ্ছেন।
বডি আছে বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
জি,
যেহেতু এগুলা স্মোকির মধ্যে যে কোনো সাইজের আপুরা কিন্তু পরতে পারবে।
আর এগুলো অনেক ঘের হয়, লং অনেক বেশি।
আর কাপড় থাকছে কটনের মধ্যে, গরমে খুবই কমফোর্টেবল হবে এগুলা।
জি, পিওর কটন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। এই
এটা রয়েছে, এটা খুব লং এর মধ্যে পাচ্ছ তোমরা।
এগুলো পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এগুলারও প্রাইস পাচ্ছ মাত্র দুশো পঞ্চাশ টাকা দিয়ে, মানে দুশো পঞ্চাশ টাকা দিয়ে স্মোকি গাউন পাচ্ছ তোমরা।
জি, প্রত্যেকটা গ্রাউন্ডে রং কস গ্যারান্টি থাকবে। আর আমাদের সারা দেশেই হোম ডেলিভারি।
আরো কিছু দেখিয়ে দেবো।
এই দেখেন লং কত দেখেন, অনেক ঘের, হিউজ পরিমাণ।
একটা রয়েছে, এটা নিচের সাইডে কিন্তু বেশ সুন্দর করে র্যাফেল পাচ্ছ।
এগুলোর উপর প্রাইস পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে প্রচুর কালার আছে, প্রিন্ট আছে। আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো। তোমাদের যার যে প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
আর আমাদের যারা পাইকারি আপুরা আছেন, ভাইরা আছেন, অবশ্যই আমাদের ভিডিও দেখে ভিডিও কল দিয়ে চাইলে ভিডিও দেখে দেখে নিতে পারবেন। যেহেতু নতুন অনেক কালেকশন আসছে, ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
ভাইদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, তো প্রতি সপ্তাহে ভাইদের কিন্তু নতুন নতুন কালেকশন বের করে।
জি, আমরা নিজেরাই সেলাই করাই মাল।
তো তোমাদের যারা হোলসেল আপুরা আছে চাইলে ভাইদের সাথে ভিডিও কল করে দেখে নিতে পারবে। ভিডিও কল করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। এটা রয়েছে মেরুন কালারের মধ্যে, ওয়াও এটা কিন্তু অনেক নাইস।
এই একটা দেখেন কত সুন্দর,
একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ।
আবার কিছু চেক প্রিন্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
লাস্ট কিছু শার্ট দেখিয়ে দিব। এগুলোর প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা। শর্ট এবং লং দুই রকমই কিন্তু পেয়ে যাবেন।
এটা থাকছে শর্টের মধ্যে,
জি, এই যে
একটা রয়েছে, এই একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ।
এবার কিছু দেখিয়ে দেবো শর্ট লং এর মধ্যে। আর প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাবে। কলার থাকছে হাফ ব্যান্ড কলারের মধ্যে। একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অ্যাশ কালারের মধ্যে থাকছে।
লাস্ট এই একটা কালার দেখিয়ে দিচ্ছি সাদা।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে পঁয়তাল্লিশ প্লাস, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম টুইঙ্কেল শপ টুতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো।